আসসালামু আলাইকুম। আমরা এখন বিজয়পুর এরিয়াতে পুঁঠিবাড়ি অঞ্চলে ঢুকতেছি। তো এই যে আমার সামনে হচ্ছে পুঁঠিবাড়ি এলাকা, আর পুঁঠিবাড়ি ক্যাম্প এদিকে আছে। আর দেখেন জায়গাগুলা, এটা কিন্তু সাদামাটির পাহাড়। আর এইখান থেকে বাংলাদেশের একটা ভালো পরিমাণ যে মাটি, সাদা মাটি এখান থেকে সংগ্রহ করা হয়। তো এই জায়গাটাতে আমি এখন যাব। ওই যে এদিক থেকে কিন্তু এখনো মাটি সংগ্রহ করা হচ্ছে, মাটি কাটা হচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। এদিকে অনেক মাটি ছিল, সব কিন্তু সরিয়ে ফেলছে, এই যে দেখা যায়। তো আমি ওইদিকে যাব, ভিতরে নীল পানির একটা এলাকা এটা। দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। এই যে এখন ঢুকতেছি আমি। দেখেন জায়গাটা কত সুন্দর, মাটি কাটা হচ্ছে। ভয়ঙ্কর এলাকাতে চলে আসলাম। কোথায় আসলাম? বাইকটা এখানে রাখি। তো এই যে চলে আসছি আমি সাদামাটির পাহাড়ে। এখান থেকে বাংলাদেশের অনেকাংশ মাটি কিন্তু এই যে টাইলস তৈরি করার যে মাটি এবং সিরামিক্সের যে থালা বাটি বাসন কোসন তৈরি করা হয়, এই বাসনগুলো কিন্তু এই যে এইখান থেকে মাটি সংগ্রহ করে তারপর তৈরি করা হয়।